মনে করেন আপনার ফিনান্সিয়াল অবস্থা মোটামুটি ভালো, মানে মনে করেন ভালোর দিকে। তো আপনি করলেন কি, আপনার আশেপাশে যারা আছেন তাদের সবাইকে আপনি বিরিয়ানি টেরানি রান্না করে করে খাওয়ালেন, কয়েকদিন পর পর খোঁজ খবর নিলেন, এটা ওইটা খাওয়ালেন বা গিফট দিলেন। তখন সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক আপনার। হঠাৎ করে আপনি যখন দেখবেন আপনার ফিনান্সিয়াল অবস্থাটা একটু খারাপ হয়ে যাচ্ছে, তখন ওই যে যাদেরকে আপনি একটু একটু করে গিফট দিতেন বা খাওয়াতেন, ওরা তখন কি বলবে জানেন? বলবে যে ওই যে বেহিসাবে চলছে সেজন্যই আজকে এই অবস্থা। মানে যার জন্য করবেন সেই উল্টা আরও আপনাকে এগুলা দুইটা কথা শুনিয়ে দিবে। সেজন্য আসলে বেহিসাবে খরচ করা বা কোনো কিছুই তো অতিরিক্ত করা ঠিক না। সব সময় কি করতে হবে, সব সময় একটু বুঝে শুনে চলতে হবে, সবার জন্যই করতে হবে, কিন্তু একটু বুঝে বুঝে। আপনার ফিনান্সিয়াল অবস্থা একটু ভালো হলো যে আপনি সবটা ঢেলে দিলেন, এরকম করা যাবে না আসলে।